বেগম চা নিয়ে আসতেছে আজ। আজ না জানি কি খেলা দেখাবে। মনে মনে না জানি কি প্ল্যান করেছে বেগম। না হলে তো এত সোহাগ করার কথা না। আমি হাদারামের মতো চা খেতে থাকি, কিছু বলবো না, কথা বললেই তো বিপদ। দেখি কোথাকার জল কোথায় গড়ায়।
চা কেমন হলো তা তো বললেন না। আমি নিজের হাতে চা বানিয়ে নিয়ে এসছি।
নিজের হাতে চা কেমন বানিয়ে এনেছে তা আমি খুব ভালো করেই জানি। কাজের মেয়ে ময়না চা বানিয়ে দিয়েছে আর তা সে নিয়ে এসছে। আজ কোনো মতলব আছে তা তো আমি জানি। সব সময় সকালে নাস্তার পর আমি অফিসে যাওয়ার জন্য রেডি হই। এরপর কাজের মেয়ে ময়না চা দিয়ে যায়, আমি সেই চা খেয়ে অফিসে চলে যাই। যেদিন বেগমের কোনো মতলব থাকে সেদিন নিজে চা নিয়ে আসে। কি যে বলো, তোমার হাতে চা এত অমিত, সারাদিন মুখে লেগে থাকে। তো বেগম মতলবটা কি?
এসব আপনি কি বলেন? আমি কি কোনো মতলব থাকলেই আপনাকে চা বানিয়ে খাওয়াই? সকাল সকাল অফিসে যাচ্ছেন, তাই চা করে নিয়ে এলাম। আমার কোনো মতলব আছে তা ভাবা ভীষণ অন্যায়। আসলে কারো সেবা করতে নেই, সেবা করলেই বিপদ।
আহা, রাগ করে না, আমি তো রসিকতা করলাম। আচ্ছা বলো, অফিস থেকে আসার সময় কি আনবো আজ তোমার জন্য?
আমার কিছু লাগবে না, আমার কিচ্ছু চাই না।
আহা কাঁদে না, সত্যি আমি রসিকতা করেছি। তুমি আমার লক্ষ্মী বউ, সোনা বউ, তুমি তো এই ঘরের আলো। তুমি কাঁদলে তো এই ঘর, এই সংসার সব অন্ধকার হয়ে যায়। বলো কি গিফট আনবো আজ তোমার জন্য?
কোনো গিফট লাগবে না, তবে এত করে যখন বলছেন, আমাকে 1 লক্ষ টাকা দেন, ঈদের শপিং করব।
কি বলো, গতকাল না 3 লক্ষ টাকা নিলে তুমি ঈদের শপিং করার জন্য?
ছোট লোকের মতো কথা বলছেন কেন? আপনি দেশের অন্যতম ধনী ব্যবসায়ী, কোটি কোটি টাকার সম্পদ আপনার, মিল ফ্যাক্টরি। আর আপনার স্ত্রী হয়ে আমি করব মাত্র 3-4 লাখ টাকার শপিং। ইজ্জত আর থাকল না। ছে ছে ছে।
এই নাও টাকা।
2 লক্ষ বলা উচিত ছিল।
সাত সকালেই আমার 1 লক্ষ টাকা জ্বলে গেল। এভাবে খরচ করলে তো আমি পথে ফকির হয়ে যাব। এটা কি করে বুঝাই? কিছু বললেই তো কেঁদে বেহুশ। আমার হয়েছে বিপদ। অন্য ব্যবসায়ীর বুদের সাথে পাল্লা দিয়ে লক্ষ লক্ষ টাকা ঈদের শপিং করে সে। টাকা না দিলে মুখ তার বেজার। কেন যে ঈদ আসে প্রতি বছর, আমার খরচ বেড়ে যায় হাজার গুণ। ওই যে আসছে আমার নিষ্কর্মা দেখি শালা, সারাদিন বোনের বাড়ি পড়ে থাকে আর শুয়ে বসে মোবাইল ঘাটে। দুলাভাইয়ের টাকায় বন্ধুদের সাথে মাস্তি আর মোবাইল ঘাটে ছাড়া আর কোনো কাজ নাই তার।
পড়ালেখাটাও ঠিক মতো করে না। আমি বউয়ের জন্য কিছু বলতেও পারি না। আমি কিছু বললেই বউ বলে, আমার একমাত্র ভাইকে তুমি কিছু বলবে না, ও ছোট মানুষ, বড় হলে ঠিক হয়ে যাবে। এই বুইরা ছেলে নাকি ছোট মানুষ। কথা শুনে গা জ্বলে যায়, তবু কিছু বলতে পারি না।
আরে দুলাভাই, অফিসে যান নাই? বসে বসে কি ভাবছেন?
ভাবছি এক কাপ চায়ের দাম 1 লক্ষ টাকা।
মানে?
এসব তুমি বুঝবে না। আমার টাকাটা জ্বলে গেল। তো তুমি কই যাও এখন?
আমার বন্ধুর বাবা জাকাত দিবে আজ, ওখানে যাইতেছি ভলান্টিয়ারের কাজ করতে। বন্ধু খুব করে ধরেছে তো। দুলাভাই, আপনি জাকাত দিবেন না?
জাকাত টাকাটা আমি দেই না। আমি সম্পদের পাহাড় গড়ছি কি মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য? যে টাকা জাকাত দিমু সেই টাকা আমার ব্যবসায় লাগালে কিছু পয়সা লাভ হইব। শুধু শুধু জাকাত দিয়া সম্পদ কমামু কেন?
আরে দুলাভাই, আমার বন্ধুর বাবাও তো ব্যবসায়ী, সে জাকাত দিতাছে। ফেসবুকে তারা জাকাতের ছবি পোস্ট করব। ফেসবুকে কত মানুষ দেখব তার জাকাত দেয়ার ছবি। সমাজে তার ভাবমূর্তি উজ্জ্বল হইব। সবাই কইব দানশীল ব্যবসায়ী। মুসলিম বড় বড় ব্যবসায়ীরা তার সাথে নতুন নতুন ব্যবসার ডিল করতে আগায় আসব। এটা মুসলিম সেন্টিমেন্ট। আপনি একটু ভেবে দেখেন। আমার মনে হয় আপনারও জাকাত দেয়া উচিত।
এতদিনে তুই একটা ভালো বুদ্ধি দিচ্ছিস। ঠিক আছে, তুই সস্তায় বাজার থেকে কিছু কাপড় কিনে নিয়ে আয়। সামনের শুক্রবার জুম্মার দিনে গরিবদের মাঝে বিতরণ করব। আর তুই বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলে ফেসবুকে দিবি, সবাই কইব আমাকে দানশীল ব্যবসায়ী। মনটা আমার অনেক বড়। যা এখনই মার্কেটে কাপড় কিনে আন, সস্তায় ভরে বস্তা।
ঠিক আছে দুলাভাই, এতদিনে তাহলে মানছেন আমি আপনার জাদরের শালা।
চল, তোকে আমার গাড়িতে করে মার্কেটের সামনে নামিয়ে দিয়ে আমি অফিস চলে যাব।
আফা, আর কয়দিন পরে তো ঈদ। এই মাসের বেতনটা মাস শেষ হওয়ার কয়েকদিন আগে যদি দিতাইন তবে বেশ উপকার হতো। ছোট ভাইটা ঈদের নতুন জামার জন্য বায়না করতাছে। আফনে তো জানুইন, আমার বাবা নাই, মাও রোগে বিছানায় পড়ে আছে। আমি মানুষের বাসায় কাজ করে যে কয় টাকা বেতন পাই তাই দিয়ে সংসারটা কোনো মতে টেনেটুনে চলে। বেতনটা আগে পেলে ঈদের জন্য একটু সেমাই আর চিনি কিনতে পারতাম। দয়া করে যদি বেতনটা ঈদের কয়েকদিন আগে দিতাইন তবে খুব উপকার হইত।
এখন যাব ঈদের শপিং করতে। আর এর মাঝেই এই কাজের মেয়েটা বেতনের জন্য ঘ্যান ঘ্যান শুরু করছে।
দিল তো মেজাজটা বিগড়ে। এইসব ছোট লোকের কোনো আঙ্কেল নাই। মাস শেষ হয় নাই তার আগে বেতনের জন্য বায়না। আরে কি বলিস তুই? এখন বেতন দেয়া সম্ভব না। রোজার মাস, খরচ অনেক বেশি। এখন তো আমাদেরাই হাত টান টান। মাস শেষ হোক, পরে বেতন নিস, এখন গিয়ে কাজ কর, যা।
এখন কি হইব? ঈদের দিন ভাইটা একটু সেমাই খাইতে চাইছিল। একটা নতুন জামার জন্য বায়না করতাছে ভাইটা কতদিন ধরে। বলেছিলাম ঈদে নতুন জামা কিনে দিমু। আফা তো ঈদের আগে বেতন দিতে না করল। কি করমু এখন?
দুলা ভাই, লোকজন যাকাত নিতে আসার আগেই আপনি যাকাত বিতরণ সাইনবোর্ডের নিচে দাঁড়ান। আমি জাক্কাস কয়টা ছবি তুলে দেই, ফেসবুকে আপলোড দিব। দুলা ভাই, লোকজন যাকাত নিতে আসতেছে, চলেন যাকাত বিতরণ শুরু করি। আমার দিকে তাকিয়ে মুখটা হাসি হাসি করেন চাচি। ঠিক আছে চাচি, আপনি যান এখন। গাছের উপর থেকে আরও কিছু ছবি তুলব, দাঁড়ান চাচা।
এখানে ঝামেলা শেষ হলো, আরও তো কিছু জাকাতের কাপড় বাকি আছে। চল পথে ঘাটে মাঠে গরিব বাড়িতে গিয়ে দিয়ে আসি। আর তুই ছবি ঠিক মতো তুলতেছিস তো?
তা আর বলতে দুলা ভাই, আমি তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুলতেছি, যা একটা ফাটাফাটি হয়েছে ছবিগুলা। এখন চলেন যাই ওই দিকে, জাকাতের কাপড়গুলা বিতরণ শেষ করি। ওয়েট, আমি ভালো করে মাটিতে শুয়ে নেই। এইবার দেন দুলাভাই, আপনারা একটু ওই দিকে যান, আমি ওই অ্যাঙ্গেল থেকে ছবি তুলব। বন্ধুরা, আপনারা যারা আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের মধু ভাই একজন প্রতিবন্ধী শিশুকে জাকাতের কাপড় দান করছেন। কারো মন উদার না হলে কেউ কি এভাবে পথে পথে ঘুরে মানুষকে জাকাতের কাপড় দান করতে পারেন? আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। মধু ভাইয়ের মতো এমন জনদরদি সমাজসেবক ব্যবসায়ী কি আগে আপনার দেখেছেন? জানি দেখেন নাই। আজ এই সমাজে মধু ভাইয়ের মতো লোক দরকার। আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন মধু ভাইয়ের এই ভিডিওটা। দুলা ভাই, আমি ঘরের চালের উপর আছি, নো টেনশন।
দুলাভাই, আমি নিচে পজিশন নিয়েছি, আপনি খালি ফরফুরা মেজাজে দাঁড়িয়ে থাকেন। দুলাভাই কই যান?
এই বাড়ি যাই, জাকাত দিমো।
তাড়াতাড়ি বাহির হয়ে আসেন। দেখেন না বিল্ডিং বাড়ি, চারদিকে বাউন্ডারি, এরা যে ধনী, আমরা জাকাত দিমু কি? আমাদেরকেই ফকির মিসকিন ভেবে জাকাত দিয়া দিব। বের হয়ে আসেন তাড়াতাড়ি।
ঠিক বলেছিস। এখন চল মসজিদের হুজুরের কাছে যাই, জাকাতের কিছু টাকা দান করে আসি। এলাকায় আমার ভাবমূর্তি উজ্জ্বল হবে। হুজুর, আপনার কাছেই যাইতেছিলাম, ভালোই হলো আপনাকে মসজিদের সামনেই পেয়ে গেলাম। আমি এখানে আসছি মূলত জাকাতের টাকা দিতে।
ছবি কি এখানেই তুলব দুলাভাই?
ছবি কেন?
পোলাপান মানুষ, ছবি তুলে ফেসবুক ইউটিউবে দিব আর কি।
চলেন ভিতরে গিয়ে বসি।
জাকাতের টাকাটা রাখেন হুজুর।
মাফ করবেন মধু সাহেব, আমি লোক দেখানো জাকাতের টাকা নিতে পারবো না।
লোক দেখানো জাকাত?
হ্যাঁ, লোক দেখানো জাকাত। আপনি জাকাত দেন, আবার তার ছবি তুলে ফেসবুকে প্রচার করেন, একে তো লোক দেখানো জাকাতই বলা যায়। একবারও ভাবেন না, যাদের জাকাত দেওয়ার ছবি প্রচার করছেন, সমাজে তাদেরও একটা সম্মান আছে, জাকাতের একটা নিয়ম আছে, সেই নিয়ম না মেনে জাকাত দেন আপনারা। জাকাতের কাপড়, জাকাতের লুঙ্গি বলে কোনো কথা নাই। আর এভাবে কাপড় লুঙ্গি গামছা না দিয়ে লোকদের স্বাবলম্বী করার ব্যবস্থা করা যায়। লুঙ্গি গামছা পাওয়া লোকটা আবার কোনো না কোনো জাকাতে লাইনে গিয়ে দাঁড়াবে, কিন্তু তাকে স্বাবলম্বী করলে সে আর জাকাত নিতে কোনো লাইনে দাঁড়াবে না। বৈষম্য দূর করতে, দারিদ্রতা দূর করতে এই জাকাতের ব্যবস্থা। আর ভাবেন জাকাত দিলে সম্পদ কমে যায়, আসলে জাকাত দিলে সম্পদ কমে না, বরং আল্লাহ পাক তাতে বরকত দেন, সম্পদ আরও বাড়িয়ে দেন। জাকাত কোনো দয়া না, এটা ধনীর সম্পদে গরিবের হক, এই হক আদায় করা ফরজ, তা না হলে পরপারে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে।
হুজুর, আমি বুঝতে পেরেছি, আমার চোখ খুলে গেছে। এখন থেকে আমি সঠিক নিয়মে জাকাত দিব আর লোকদের সঠিকভাবে জাকাত দিতে উৎসাহিত করব।
আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।